ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বায়োজেন ফার্মার একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে। এই ইসমোজেল আপনি যে ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন এটা 40 mg একটা ক্যাপসুল, এটা প্রস্তুত করে থাকে বায়োজেন। এটির জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল 40 মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই esmogel 40 ক্যাপসুলটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি মূলত একটা গ্যাস্ট্রিকের ওষুধ, gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, বদহজম, পেট ফাঁপা, বুকে জ্বালা পোড়ার চিকিৎসায় গ্যাসের জন্য আপনি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। সকালে একটা ট্যাবলেট ক্যাপসুল এবং রাতে একটা ক্যাপসুল আপনি দৈনিক দুইবার, অবশ্যই খালি পেটে সেবন করবেন। ভরা পেটে এটি কাজ করে না, তাই অবশ্যই খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি সেবন করতে পারেন, তবে সেটা চিকিৎসকের পরামর্শ করে নিলে ভালো হয়। এরপরে জেনে নিই এই esmogel 40 ক্যাপসুলটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।